Hello students, welcome to my channel. শুভ সন্ধ্যা সকলকে। আজ আমরা Ray and Martin question bank class 7 2025 page number 63 and 64 এর narration চেঞ্জগুলো নিয়ে আলোচনা করব। Class 7 change of speech বা narration এই সিরিজের এটি দ্বিতীয় ভিডিও। তো এর আগে আমরা 1 থেকে 35 পর্যন্ত narration চেঞ্জগুলো করেছি, আজকে আমরা 36 থেকে করব। এই বাক্যগুলো সবটাই রয়েছে অ্যাসার্টিভ সেন্টেন্সে। তো যখন কোনো বাক্য অ্যাসার্টিভ সেন্টেন্সে থাকবে, narration change করতে গেলে শুরুতেই বক্তা, টোল্ড, শ্রোতা, that, subject, auxiliary verb যদি থাকে, তারপর মেন ভার্ব, অবজেক্ট এবং আদার্স বসাতে হবে। narration change সবসময় ওয়ার্ড টু ওয়ার্ড চেঞ্জ করতে হয়, সেই কারণে খেয়াল করে পরপর চেঞ্জ করা উচিত। তো শুরুতেই দেখে নাও 36, প্রথমে কি বলছে, I said to Margaret, Shreya called me in the morning. So I বক্তা বসে গেল, সেড টুর পরিবর্তে টোল্ড বসলো, মার্গারেট কনজাংশন that বসলো, শ্রেয়া পাস্ট ইনডিফিনিট থেকে পাস্ট পারফেক্ট হয়, তো শ্রেয়া হ্যাড কল্ড মি মানে আইকেই বলছে, in the morning. Mohali said to Sonu, I did not fulfil my ambition. So Mohali বক্তা বসে গেল, সেড টুর পরিবর্তে টোল্ড, সোনু বসলো, কনজাংশন that বসলো, আই মোহালিকে যদি ছেলে ধরা হয় তাহলে আইটা হচ্ছে মোহালি, তো তার পরিবর্তে হি বসবে, did not পরিবর্তিত হয়ে যাবে হ্যাড নটে, পাস্ট ইনডিফিনিট থেকে পাস্ট পারফেক্ট, ফুলফিল এখানে মাই অ্যাম্বিশন মানে his ambition অর্থাৎ মোহালির ambition. They will say we are honest, will say যখন থাকবে তখন বাক্য অপরিবর্তিত, টেন্স অপরিবর্তিত থাকবে, এটা মাথায় রাখতে হবে। They will say that they were honest, had been কিন্তু কখনোই হবে না। The teacher said to Mehboob, you have scored the highest marks in English. তাহলে the teacher said টুর পরিবর্তে টোল্ড মেহবুব that you, Yuta এখানে Mehboob, so he have has থাকলে had scored the highest marks in English. Father said I will be busy in the meeting. So father said that, আইটা এখানে ফাদার, তার পরিবর্তে হি বসবে, আইয়ের পরিবর্তে, উইলের পরিবর্তে উড হবে, be busy in the meeting. এরপর দেখো রয়েছে টাইম এবং প্লেসের আন্ডারে বাক্য রয়েছে, তো এগুলোও কিন্তু সবই সময় এবং যে স্থানের জন্য যেটা রয়েছে, ইন্ডিকেশন যেটা রয়েছে সেটাও কিন্তু সব অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে নিয়ম কিন্তু একই থাকবে, আমরা আগের বাক্যগুলো যে নিয়মে পরিবর্তন করছিলাম।
Rita said I live here. So Rita said that, I এখানে রীতা, তো তার পরিবর্তে শি বসবে, আর প্রেজেন্ট ইনডিফিনাইট থেকে পাস্ট ইনডিফিনাইট হয়ে যাবে লিভড, here থেকে হয়ে যাবে there. She said I will study now. তাহলে she said that, আইটা এখানে কি শি, তো she will থেকে হবে উড, স্টাডি বসবে, তারপর নাও থেকে হয়ে যাবে then. He said to me I want to play with you today. তাহলে he said টুর পরিবর্তে told me that I এখানে হি, তো তার পরিবর্তে হি বসবে, ওয়ান্ট থেকে ওয়ান্টেড হয়ে যাবে, প্রেজেন্ট ইনডিফিনাইট থেকে past indefinite, wanted to play with me that day. The boy said my sister came here long ago. So the boy said that my sister মানে ছেলেটির বোন, তো his sister, কাম কেম আছে, পাস্ট ইনডিফিনাইট থেকে past perfect, had come there, হেয়ারটা দেয়ার হয়ে যাবে, লং এগোটা হয়ে যাবে লং বিফোর, এগো থাকলে বিফোর হয়। Soma said to him you gave me this pen. তাহলে Soma told him conjunction that, you মানে হচ্ছে তাকে বলছে, হিমকে বলছে, সো you এর পরিবর্তে হি বসবে, হি পাস্ট ইনডিফিনাইট থেকে past perfect, he had given মিটা এখানে সোমা, গিভেন হার, this পেনটা হয়ে যাবে that pen. Shabana said my father died 2 years ago. Shabana said conjunction that, my father মানে শাহানা's ফাদার, তো her father had died, past indefinite থেকে past perfect, had died 2 years ago থেকে হয়ে যাবে before. Rajib said I shall buy an umbrella. তো রাজীব সেড that, আইটা এখানে রাজীব, তো আইয়ের পরিবর্তে হি বসবে, শ্যাল থেকে হয়ে যাবে should, he should buy an umbrella. Tomorrow থাকলে হবে the next day, the next day অথবা the following day. Monojit said I will play now. I হবে এখানে, আইটা পড়েনি, সো মনোজিৎ সেড that, আইয়ের পরিবর্তে মনোজিৎ হবে, অর্থাৎ হি বসবে, that he would, will থেকে উড, প্লে নাও থেকে হয়ে যাবে then. People said here lived a monk who was 200 years old. তো the people said that, here থেকে হয়ে যাবে দেয়ার, পাস্ট ইনডিফিনাইট থেকে past perfect, had lived a monk who was were থেকে had been 200 years old. I will reach your house by 4 PM today said Debanjana to me. So Debanjana said to me মানে দেবাঞ্জনা টোল্ড মি that, আইটা এখানে দেবাঞ্জনা, তো she will থেকে would, she would reach my house, আমাকে বলেছে আমার বাড়িতে পৌঁছবে, so my house by 4 PM today থাকলে হয়ে যায় that day.
I said to Nancy, I like this dress of yours. তো I said টুর পরিবর্তে টোল্ড, ন্যান্সি that, I এর পরিবর্তে আইটা আই হবে, I present indefinite থেকে past indefinite, I liked that dress of yours. I had a bad dream last night, said the little princess. The little princess said that, আইটা এখানে little princess, so she had, I had a bad dream. এখানে একটুখানি ভুল হচ্ছে, she had a bad dream, she had had হবে, she had had a bad dream the previous night হবে, কারণ হ্যাড এখানে ভার্ব হিসেবে কাজ করছে, অক্সিলারি হিসেবে নয়, এবং হ্যাড হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স, তাহলে হ্যাড যেটা আছে হ্যাড হ্যাডই থাকছে এবং পাস্ট ইনডিফিনাইটের জন্য পাস্ট পারফেক্ট হয়ে যাচ্ছে। So she had had a bad dream the previous night, এটা কিন্তু অবশ্যই কারেকশন করে নেবে ঠিক করে। The little princess said that she had had a bad dream the previous night. Paromita said, I came here yesterday. Paromita said that she had come, হেয়ারটা there, yesterday থাকলে the previous day. Mrs Sheridan said, I want to buy this lovely canna lilies. Mrs Sheridan said that, আইটা এখানে Mrs Sheridan, so she হবে, she wanted, present indefinite থেকে past indefinite, wanted to buy those lovely, this থেকে those হয়ে যাবে, those lovely canna lilies. Father said, I will take you to the park tomorrow evening. তো ফাদার সেড that, আইটা এখানে ফাদার, he will থেকে উড, টেক আমাকে নিয়ে যাবে, take me to the park tomorrow থাকলে টুমোরো ইভিনিং বললে হবে the next evening. এই হয়ে গেল Page 63। এবার পেজ 64-এ চলে যাব আমরা, যেখানে ইন্টারোগেটিভ সেন্টেন্সের narration change করতে হবে। ইন্টারোগেটিভ সেন্টেন্সের narration change করতে হলে শুরুতে বক্তা বসাবে, আস্কড শ্রোতা, ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে ডব্লিউএইচ ওয়ার্ড বসবে, অন্যথায় ইফ অথবা হোয়েদার বসবে, এরপর সাবজেক্ট, অক্সিলারি থাকলে বসবে, মেন ভার্ব, অবজেক্ট এবং আদার্স। এখানে মনে রাখতে হবে যে ইন্টারোগেটিভ সেন্টেন্স হলেও narration চেঞ্জে ইন্টারোগেটিভ সেন্টেন্স কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিবর্তিত হয়ে যায়, তাই ডব্লিউএইচ ওয়ার্ডের পরে কিন্তু সাবজেক্ট বসবে, এটা যেন খেয়াল থাকে, এটা খেয়াল রেখেই আমাদেরকে করতে হবে। He said to me, what is your name? তো he said টুর পরিবর্তে আস্কড মি, what বসলো ডব্লিউএইচ ওয়ার্ড, your name মানে my name was, ইজটা ওয়াজ হয়ে গেল। I said to him, why are you angry? So I asked him, WH word why বসে গেল, ইউ এর পরিবর্তে হি বসলো, আর এর পরিবর্তে was, he was angry. Dipu said to me, do you like playing cricket? তো দীপু আস্কড মি if, আইটা এখানে দীপু, so if I like, আইটা এখানে দীপু নয়, do you like playing cricket? Dipu said to me মানে মিটা এখানে you, so I liked playing cricket.
The boy said, is there any hope for me? The boy asked whether, WH word নেই, তাহলে হোয়েদার বসাও, দেয়ার বসাও সাবজেক্ট হিসেবে, অ্যাম is আর থেকে was were, were, there were any hope for, ছেলেটার জন্য, মিটা এখানে the boy, তাহলে for him. The policeman said to the man, have you stolen the mobile phone? The policeman said to পরিবর্তে আস্কড the man, whether অথবা ইফ, ম্যানকে বলছি তাহলে ইউটা এখানে the man, তাহলে হি হবে, he had, have has থাকলে had, he had stolen the mobile phone. The bank manager said to me, where do you live? The bank manager asked me where I lived, you এর পরিবর্তে আই হবে, লিভ থেকে লিভড হয়ে যাবে। ডুটা শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে চিনিয়ে দিচ্ছে, এরপরে এর আর কোনো কাজ নেই। Father said to his son, did you prepare your lesson? তাহলে ফাদার আস্কড his সন, এটা আছে, ডিড হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সকে চিনিয়ে দিচ্ছে, তারপরে আর কোনো কাজ নেই। হোয়েদার, যেহেতু ডব্লিউএইচ ওয়ার্ড নেই, তাহলে হোয়েদার, ইউটা এখানে his son, so whether he had prepared his lesson, past indefinite থাকলে হয়ে যাবে past perfect. Are we weaker than you? The girl said to the boys. তাহলে the girl asked the boys whether, WH word নেই, তাহলে হোয়েদার বসবে। উই মানে এখানে দে, গার্লসরা বলছে, সো they, am is আর থেকে were, was were, they were weaker than. The girls asked the boys weaker than me না হয়ে ইউ, এখানে ইউ মানে দ্য গার্লসকে বোঝাচ্ছে, একটা মেয়ে নয় অনেকগুলো মেয়ে, তাহলে দেন দেম হবে আর কি, মি না লিখে তোমরা দেম লিখবে। The customer said to the shopman, what is the price of the potato? The customer asked the shopman what the price of the potato was. She said to the boss, shall I start the work tomorrow? তাহলে she asked the boss whether, আইটা এখানে শি, তো she shall থেকে should start the work the following day. Next হচ্ছে 66, the judge said to the thief, why did you steal? তাহলে the জাজ সেড টুর পরিবর্তে আস্কড the thief why, Yuta এখানে thief, so why he had stolen, past indefinite থেকে past perfect. Rohit said to Watson, will you play for our team? So Rohit asked Watson whether, Yuta এখানে ওয়াটসনকে বোঝাচ্ছে, সো হোয়েদার he will থেকে would, he would play for their team. Akhtar said to me, how have you solved the sum? So Akhtar asked me how, Yuta এখানে me, so I have has থেকে had, I had solved the sum. I said to the foreigner, had you seen the Taj Mahal? I asked the foreigner whether he or she had seen the Taj Mahal. Suhana said to Aparajita, when did you come here? তো Suhana asked Aparajita when, Yuta এখানে Aparajita, so she পাস্ট ইনডিফিনিট থেকে past perfect, he had come there. এবার কী হয়েছে? কমান্ড বা রিকোয়েস্ট সেন্টেন্স। এক্ষেত্রে বক্তার পর অর্ডার্ড, রিকোয়েস্টেড বা অ্যাডভাইসড বসে, তারপর শ্রোতা বসে। পজিটিভ হলে টু, নেগেটিভ হলে not to, তারপরে মূল ভার্ব, অবজেক্ট এবং অন্যান্য বসে যায়। যেমন mother said be quiet, mother ordered to be quiet. I said to him excuse me, I requested him to excuse me. The teacher said sit down, the teacher ordered to sit down. Mother said don't get wet, mother ordered not to get wet. The librarian said to the boys, please maintain silence in the class. The librarian requested the boys to maintain silence in the class. So এখানে PAGE NO 64 complete হলো। শুভরাত্রি সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।